অপু বিশ্বাস এখনো শাকিবের বৈধ স্ত্রী, এমনই
আজকে ব্রেকিং নিউজ, একটি সংবাদ মাধ্যমে উঠে এসেছে সাকিব অপু এখনো বৈধ স্বামী স্ত্রী, তাদের এখনো কোনো ডিভোর্স হয়নি।
সাকিব অপুর এখনো ডিভোর্স হয়নি বলেও দাবি।
এমনই একটি সংবাদ ছড়িয়ে পড়েছে পুরা সোশ্যাল মিডিয়া এবং টিভি চ্যানেলগুলোতে, যেটা নিয়ে বেশ রমরমা চলছে বিতর্কিত। তবে কি তাহলে সত্যিই যেন গুঞ্জনগুলো এবার প্রকাশিত হচ্ছে বিভিন্ন মাধ্যমে? তবে এবার তাদের ঘনিষ্ঠজনদের মাধ্যমেই খবরটি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় এবং মিডিয়া জগতের প্রায় সবারই মুখে মুখে এমনই শোনা যাচ্ছে সাকিব অপু আবার সংসার করছে, একই ছাদের নিচে বসবাসও করছে। তবে তাহলে বুবলির সাথে কেন তার ঘনিষ্ঠ কিছু মুহূর্ত বারবার ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়? সেখানে উত্তরে শোনা গিয়েছে যে বুবলির সন্তানকে দেখতে যাওয়ায় তারা কিছু সন্তানকে ভালো রাখার জন্য, খুশি রাখার জন্য কিছু ছবি শেয়ার ছবি উঠেছিল, যেগুলো বুবলি টেকনিক্যালি এগুলো শেয়ার করেছেন এবং বুঝিয়েছেন যে তারা একসঙ্গে আছে। তবে এটা সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা। সাকিব খান এখনো অপু বিশ্বাসের সাথে সংসার করছে এবং সুখে শান্তিতে বসবাস করছে এবং আগামী ঈদুল আজহায় দেখা যাবে সাকিব অপু জুটিতে একটি ছবি,
আমার কাছে স্পেশাল মানুষ আবরামের বাবা অর্থাৎ শাকিব খান, তো তার জন্য রান্নাটা করা হয়েছিল। উনি এসেছেন, খেয়েছেন, আমরা ঘুরতে বেরিয়েছিলাম। এদের প্রোগ্রামগুলোতে গিয়েও দেখবেন যে।
যে ছবির নির্মাতা হচ্ছে তাণ্ডব ছবির পরিচালকই এবার অপু বিশ্বাস এবং মধুমিতা চক্রবর্তীকে নিয়ে সুন্দর একটি ছবি উপহার দিবে ভক্ত শ্রোতাদের, যেখানে অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটি লুক দিয়েছেন এবং অনেক সুন্দর করে পরিণতি অভিনয় করছেন, এমনই কথা শোনা গিয়েছে সাকিব খানের মুখেও। তবে এত পরিণত অভিনয় করবে অপু বিশ্বাস সাকিব খান কখনো ভাবতে পারেনি। তাহলে এবার সোশ্যাল মিডিয়ায় যা শোনা যাচ্ছে আসলে যা ঘটে তা তো রটেই, তা একটু হলেও সত্যি জন্যেই এমনই গুঞ্জন রয়ে গিয়েছে সোশ্যাল পাড়ায়। তবে এবার প্রকাশিতই হয়ে গেল যে তারা এখন স্বামী স্ত্রী হিসাবেই আছে।